খালি কয় যে আমার বাপ একটা বিয়ে করছে তো, ওই যে বলেছে আমার বাবা একটা বিয়ে করছে, মা একটা বিয়ে করছে, ওই কথা বারবার দিনের মধ্যে 14 বার বলে। তিন বেলা খাইতে গিয়ে তিন বেলা বলে, তো মা বিয়ে করছে, তো বাপ বিয়ে করছে, তুই এত সাজুগুজু করিস কেন, তুই থাকিস কে, চলিস কে তুই।
রেমির জন্য কাঁদছে তার ছোট্ট মেয়ে। মাকে ছাড়া কিভাবে বড় হবে রেমির মেয়ে? 4 বছরের মেয়ে রেখে চলে গিয়েছেন রহিমা আক্তার রেমি। ভালোবেসে সাগরকে বিয়ে করেছিলেন তিনি। প্রেম ভালোবাসার সংসারে কেন নামলো এমন অঘটন? মাত্র 14 বছর বয়সে ভালোবাসার মানুষ সাগরকে বিয়ে করেছিলেন রহিমা আক্তার রেমি। ভালোবেসে ঘর বাঁধলেও স্বামীর সংসারে কোনোদিনও ভালোবাসাই খুঁজে পাননি রেমি। শ্বশুর শাশুড়ি ননদের নির্যাতনে মানসিক সমস্যায় ভুগতে থাকেন তিনি। অল্প বয়স, সেই সাথে পড়ালেখা করা, সংসারের চাপ, এ কারণে বাচ্চা নিতে চাননি রেমি। তবে শ্বশুর শাশুড়ির কথা মতে জোর করে সন্তান নিতে হয়েছিল রেমিকে। তার কোল জুড়ে এসেছিল এক ফুটফুটে কন্যা সন্তান। রেমি তার সংসার জীবনের শুরু থেকে প্রতিদিনই শুনতেন তার বাবা ভালো না, তার মা ভালো না। রেমির বয়স যখন মাত্র 4 বছর তখনই তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। তার বাবা দ্বিতীয় বিয়ে করেন আর তার মাও দ্বিতীয় বিয়ে করেন। বাবা মাকে নিয়ে এই খোঁটা রেমিকে সবসময় শুনতে হতো, যেন দ্বিতীয় বিয়ে করা পৃথিবীর সবচাইতে অন্যায় কাজ। শ্বশুর বাড়ির মানসিক ও শারীরিক নির্যাতনে কখনো কখনো সিদ্ধান্ত নিয়েছিলেন সাগরকে ডিভোর্স দিবেন, কিন্তু ডিভোর্স দিলে তার মেয়েকে সবাই তার মতোই অপমান করবে, লাঞ্ছনায় বড় হবে তার মেয়ে।
মহিলা কলেজে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ বর্ষে।
এই কথা ভেবে মুখ বুজে সব কষ্ট সহ্য করতেন তিনি। স্বামীর নতুন চাকরি হয়েছে, তাই তার গুরুত্ব যেন আরো অনেক বেশি কমে গেছে। ছোট্ট মেয়েকে রেখে বুকে পাথর চাপা দিয়ে ভালোবাসার শেষ পরিণতি ঘটালেন নিজের জীবন বিসর্জন দিয়ে। রহিমা আক্তার রেমির এমন করুণ ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।